হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং। তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। তোমরা ভাবছো যে কোথায় যাচ্ছি, ঠিক আছে, অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। তো হাই গাইস, তো welcome to my channel. আমি টগরি, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা ছোট্ট ব্লগ, যেটা হচ্ছে আমার ভাগনা বাবুর জন্মদিনের ব্লগ। তো দেখো তার জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এটা যেটা তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ওর জন্য নেওয়া একটা গিফট, একটা ফুল হাতা গেঞ্জি, যেহেতু শীতকাল পড়ে গেছে। তো দেখো দেখা হচ্ছে আমার একটুক্ষণ পর। তো দেখো তারপর একটু আমি ঢং করে রিলস বানানোর জন্য একটু ভিডিও করে নিলাম। তারপরে আমি আমার ছেলেকে স্নান টান করিয়ে রেডি করিয়ে ওকে ফার্স্ট রেডি করালাম। তো দেখো ওর ভিডিওটা তোলার সময় কেমনভাবে পোজ দিচ্ছে, সত্যিই বাচ্চা না, বাচ্চারা সত্যি বড়দের থেকেও অনেক কিছু জানে। তো দেখো তারপর ও পুরো ফুল রেডি হয়ে গেছে, তাই ও বলছে মা আমার ভিডিওটা তোলো। তাই ওকে বলছিলাম ঠিক আছে সামনে আয়। তো দেখো ও পুরো একদম হিরো হয়ে পুরো একদম রেডি হয়ে গেছে, সব কিছু ওর কমপ্লিট। ও দিদিভাইকে এবার আমি রেডি করব। তো দেখো তো রেডি হয়ে যাওয়ার পর ও দিদিভাই রেডি হয়ে যাওয়ার পর ও ঠাম্মি গিয়েছিল আমাদের সাথে। তো তারপর সবাই মিলে গাড়িতে করে চলে যাচ্ছি দিদি বাড়ি। দিদি মানে আমার দিদি না, আমার হাজব্যান্ডের দিদি, মানে আমার ননদের বাড়ি। তো দেখো বলতে বলতে পৌঁছেও গেলাম, কারণ সামনে খুব একটা দূরে না রাধামোহনপুর। তো পৌঁছে গেলাম। গাড়ি যেহেতু ওদের বাড়ির কাছে ঢুকবে না, সেই কারণে আমরা গাড়িটা রেখে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো দেখো এইভাবেই আমরা চলে এসেছি, সামনেই একটু হাঁটলেই ওদের বাড়ি। তো দেখো এসে দেখলাম যে এইগুলো হচ্ছে। এখানে আমার যা পেঁয়াজ কুচছে ওটা হচ্ছে চিলি চিকেনের জন্য। এই পেঁয়াজ তো জানো তোমরা সবাই কী কারণের জন্য কোচানো হয় এরকম ছাড়ানো ছাড়ানোভাবে। তো এটা চিলি চিকেনের জন্য এরকমভাবে কোটানো হয় পেঁয়াজ। আর সেপাশে দেখো আমার ছোটো ননদ যে পাবদা মাছ ভাজছে, তো ওকে আমি বলছিলাম যে ভালো করে মাছটা উল্টে পাল্টে দেখাও। তো মাছটা দেখো পাবদা মাছ সাইজটা খুব বড়ই ছিল। তো দেখো তারপরে এখানে বাইরে বেরিয়ে দেখলাম এখনও চিকেন রান্না হয়নি, তার জন্য মশলা তোলা হচ্ছে। আর এপাশে দেখো ক্যাপসিকাম, টমাটো, চিকেন এগুলোই সব তোলা আছে। সবাই ধরেছে তোমাকে আজকে চিলি চিকেন করতে হবে। তো দেখো চিলি প্রায় চিকেনটাই ছিল 4 কেজি মতো। তো তারপর আমি ফার্স্টে ম্যারিনেট করার পর পকোড়া ভেজে নিলাম, কারণ তোমরা সবাই জানো চিলি করার জন্য ফার্স্ট আগে পকোড়া ভাজতে হয়, তারপর ওর গ্রেভি দিয়ে সমস্ত রকমের সস, কর্নফ্লাওয়ার এসব দিয়ে চিলি চিকেন বানানো হয়। তো কথা বলতে বলতে আমি ওটাকে ফার্স্ট আগে ভেজে নিচ্ছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করছিলাম। তো তোমরা কে কে চিলি চিকেনের ভিডিও দেখতে চাও, যদি তোমরা আমার কাছ থেকে দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সাথে নিশ্চয়ই ফুল ভিডিওটা শেয়ার করব। তো দেখো এই পাশে বাইরে দেখাচ্ছে, এটা হচ্ছে আমার ছোটো জামাইবাবু মানে ছোটো নন্দাই। তো ওর বর ওকে মানে ওনাকে খুব ভালোবাসে, সেই কারণে ওকে আগে ফার্স্ট চিকেনটা টেস্ট করাচ্ছে। তোমাদেরকে চিকেনটা ফার্স্টে দেখিয়ে দিয়েছিলাম, কারণ চিকেনটা তখন রেডি হয়ে গেছে। তো ওকে চিকেন দিয়েছে খাওয়ার জন্য। আর এই পাশে দেখো লাস্টে পর্যায়ে বড় কড়াতে ভাত বসিয়েছে লাস্ট, আর সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো কী কী মেনুতে ছিল অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো তার জন্য আমার সঙ্গে থাকো এবং ভিডিওটি ফুল দেখতে থাকো, না টেনে ভিডিওটি দেখতে থাকো। তো তোমরা ভাবছো যে এটা কী কারণে আমরা এলাম, আয়োজন এত কিছু দেখাচ্ছি। তো আজকে ছিল আমার ভাগ্নে বাবুর জন্মদিন। ভাগ্না হচ্ছে আমার মেজো নন্দাইয়ের ছেলের জন্মদিন। ওর নাম সুরজিৎ। সত্যি ওর মতো ছেলে একটা হয় না। তো হ্যাপি বার্থডে টু you, খুব ভালো থাকিস, খুব বড় হোস। তো দেখো তারপরে ওকে বার্থডে উইশ করার পর আমরা ওর যে আয়োজন আজকে ও যেহেতু স্পেশাল, সেই কারণে ওকে স্পেশালভাবে খেতে দেওয়া হয়েছে, তো সমস্ত কিছু আয়োজন করে। তো এইভাবেই ছোটো হালকা হালকা ফুল দিয়ে সাজিয়েছিল আমার জায়ের বোন মানে মৌসুমি, ও ডেকোরেশন করেছিল এরকম ফুল ফুল দিয়ে। তো তারপর দেখো এটা হচ্ছে বার্থডে বয়, যার কথা বলছিলাম, সুরজিৎ। আর সাইডে যারা সব পুটো সব মানে পুঁটি মাছ বসে আছে, যাকে বলে ছোটো ছোটো পুঁটি মাছ, তো ওরা পুঁটি মাছ নয়, ওরা বোম ফটকা। তো খুব দুষ্টু, খুব মানে কিছু বলা যাবে না ওদেরকে, ওরা যেটাই বলবে সেটাই সঠিক। তো দেখো আমার জায়ের ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে, আমার জায়ের বোনের ছেলে, মানে পুরো মাতিয়ে রেখেছে। আর সাইডে যে লাল জামাটা পরে আছে ওটা আমার ভাগ্নির মেয়ে। তো প্রচণ্ড বাচ্চা প্রায় হয়ে গেছিলো, না হলেও 6-7টে বাচ্চা। তো জানো তো 6-7টা বাচ্চা যদি এক জায়গায় জড়ো হয় কেমনভাবে কিচিরমিচির শুরু হবে। আর দেখো তারপর এটা হচ্ছে মৌসুমি, যার কথা বললাম যে ডেকোরেশন করেছে। আর দেখো এটা মাসিমা, মানে আমার ভাগনাবাবুর ঠাকুমা, আমার যা ওখানে দাঁড়িয়ে আছে। আমার এই যে সবুজ শাড়ি পরা আছে ওটা হচ্ছে যে আমার মেজো নন্দায়, সরি ননদ, মেজো ননদ। তো মেজো ননদ রেডি হয়ে গেছে, কারণ ছেলেকে মালা ঘুমসি পরিয়ে বরণ করতে হবে। তো আমাদের তো বাড়িতে এইভাবেই নিয়ম হয় যে ছেলেকে ফার্স্ট, ছেলে হোক বা মেয়ে হোক, ফার্স্ট আগে মালা ঘুমসি পরিয়ে বরণ করতে হয়, তারপর ওকে আশীর্বাদ করে বরণ করার পর ওকে মিষ্টি খাওয়াতে হয়, তারপরে আমাদের কেক কাটিং হয়। তো ওদেরও বাড়িতে ঠিক এই একই নিয়মভাবে হয়েছে। তো দেখো কেকটা লাস্টে সাজাতে বাকি ছিল, সেই কারণে কেকটাও সাজিয়ে নিচ্ছে। তো দেখো তারপরে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর দুই একটা ছবি তোলার পর ওর মা এসেছে, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে। তাই দিদিভাইকে বলছিলাম, মানে আমার মেজো ননদকে বলছিলাম যে অনেকটা বেলা হয়ে গেছে, তুমি বরণ করাটা শুরু করে নাও। তো তারপর দেখো এই যে ও মালা আর ঘুমসি সমস্ত কিছু রেডি করছে ওকে পরাবে বলে। তারপর ওকে বরণ করা হবে। কে কে বরণ করে অবশ্যই আমি তাদেরকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেব। তো দেখো এবং সঙ্গে থাকো আমাদের সঙ্গে। তো দেখো তারপর ওর মা ওকে ফার্স্ট আগে চন্দনের ফোঁটা দিয়ে দিল, তারপরে ওকে মালা ঘুমসি পরিয়ে নিয়ে প্রদীপের আলোতে ওকে বরণ করে নেবে। তো তোমরা দেখতে থাকো। এইভাবে সমস্ত মা চায় যে ছেলে মেয়েদেরকে প্রত্যেক দিনই আশীর্বাদ করি, কিন্তু সময় সুযোগ কোনো কিছুই কুলোয় না। সেই কারণে জন্মদিনটা ওদের কাছে স্পেশাল। সমস্ত মা বাবার কাছে ছেলে মেয়ের জন্মদিনটা খুব স্পেশাল। সেই কারণে দেখো সেই স্পেশাল দিনে এদের একটু স্পেশালভাবে আয়োজন করা, স্পেশালভাবে বরণ করা, সমস্ত ছেলে বা মেয়ে ওরাও চায় যে বাবা মা ওদের জন্য এই দিনটার জন্য এইসব কিছু করুক, কারণ ওরাও খুব খুশি হয় এবং তার সঙ্গে সঙ্গে ওদের যে আত্মীয় কুটুম বন্ধুবান্ধব তারাও খুব খুশি হয় এবং তারা জানতে পারে আজকে ওর জন্মদিন। তার কারণ এটাই, কারণ সবাই মৃত্যুদিন মনে রাখুক বা নাই রাখুক, জন্মদিনটা মনে রাখে সবাই। বাবা মা তো মানে এই বার্থডে ধরলেই যে মনে রাখবে এমন কোনো ব্যাপার না। বাবা মা সারা জীবনের স্মরণীয় সেই টাইম যেটা কোনো দিনও ভোলে না, কিন্তু তাও ওই দিনটাকে স্মরণীয় করার জন্য আমরা বার্থডে সেলিব্রেট করি। তো দেখো তারপরে দিদি ওর বরণ করে নেওয়ার পর ওকে একটু পায়েস খাইয়ে নিচ্ছে, কারণ আমাদের বাঙালি মতে ফার্স্ট আমরা মিষ্টিটাই খাওয়াই। মিষ্টি মুখ করে নেওয়ার পরে এবারে যা খুশি খাওয়ার। আর এটা দেখো আমার ছোটো ননদ। তো দেখো তারপর দেখো সবাই এক জয়েন্টে জয়েন্ট হয়ে গেছি। তারপরে দিদির বরণ করার পর তারপরে ওর যারা যারা বড় আছে, ওর ঠাকুমা, দিদা, বাবা সবাই মিলে বরণ করবে। তারপর দেখো এটা হচ্ছে ওর ঠাকুমা যে বরণ করে নিচ্ছে, কারণ বড়দের আশীর্বাদটা তো সব থেকে প্রয়োজন, তার কারণে সবাই মিলেই আশীর্বাদ করে নিল। তারপরে দেখো এটা হচ্ছে ওর দিদা যে আশীর্বাদ করছে, আর সাইডে যে বসে আছে ওটা বোন, মানে আমার জায়ের মেয়ে। তো দেখো তারপর বরণ করে নেওয়ার পর আর ওই এটা যে বরণ করছে এটা হচ্ছে ওর ছোটো মাসি, মানে আমার ছোটো ননদ। তো ওরা সবাই অনেক অনেক বড় ওর থেকে, সেই কারণে বড়রাই আশীর্বাদ করে নিয়েছে, ছোটোরা আর আর কিছু করেনি। এবং ওর মামা টামা কেউ বাড়িতে সেরকমভাবে ছিল না, বড় মামা তো বেরিয়ে গেছে আর ছোটো তো রান্নাতে ব্যস্ত ছিল। তাই কারণে যারা যারা ওর সামনে ছিল বড়রা তারাই বরণ করে নিল। তো ছোটো মাসি বরণ করার পর আমি করব, কিন্তু তার আগে ওর বাবা মিস হয়ে গেছে। তাই ওর বাবা যেহেতু আজকের দিনে প্রচণ্ড ব্যস্ত, তাও ওর বাবাকে ধরে নিয়ে আসা হয়েছে, কারণ সব সময় যেই সব মুহূর্ত আসে না, সেই কারণে ওর বাবাকে প্রথম বরণ করার জন্য বলা হলো। ওর বাবা যেহেতু কোনোদিনও বরণ করেনি তাই একটু ভুলভাল করতেছিল, তাই সবাই মিলে বলে বরণ করলো, কারণ ভুলভালটা বড় কথা নয়, ছেলেকে আশীর্বাদ করাটা বড় কথা। তো তারপর দেখো ওর বাবা সুন্দরভাবে ফুল টুল দিয়ে ওকে আশীর্বাদ করার পর বরণ করে নিল। তো দেখো সাইডে যে বসে আছে সেটা হচ্ছে ওর ভাই, মানে ওর কাকুর ছেলে। তো তারপর দেখো ওর বরণ পালা শেষ হয়ে যাবার পর যারা আর তেমন কেউ বড় কেউ ছিল না, তারপরে আবার আমরা বরণ শুরু করব। মিষ্টি ওকে খাইয়ে নিল। তারপরে দেখো তারপরে দেখো যে আমরা বরণ করে নিচ্ছি, আমি আমার যা দুজনে একসাথেই করছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এখনও কেক কাটিং করা হয়নি, অনেক বেলা হয়ে গেছে, সবাই এসে বসে আছে। অনেক বেলা হয়ে গেলে জানো তো মানুষজন আসা মানে তাদেরকে আগে ফার্স্ট আপ্যায়ন করতে হবে। তো দেখো এখানে বাচ্চারাই শুরু করে দিয়েছে কেক কাটা, সময় দেয়নি। তো সাইডে ও দাদাকে বললাম যে তুই কেটে নে, ওরা যা দুষ্টু, ও কেকটা রাখবেই না। তারপরে দেখো দাদা একটা কেক কাটার পর আরেকটা কেক বনুর হাত ধরে কেটে নিল। তো তারপর সবাইকে ছোট ছোট করে কেক ভাগ করে দেওয়া হয়েছে। আর দেখো আজকের আইটেমে যেই যেই মেনু ছিল, পায়েস, chicken fried rice, chilli chicken, তারপরে ভাত, পটল আলু চিংড়ি, আলু ভাজা, চাটনি, পাবদা মাছ, পাঁপড়, যেমন সমস্ত বাড়িতে হয়ে থাকে, আইসক্রিম, তো শেষ পাতে হজমোলা, যেগুলো যেগুলো হয়। তো দেখো প্রায় 30-35 জনের আন্দাজ মতো আইটেম ছিল। তো দেখো তারপরে এটা ফার্স্ট পঙ্গত যারা বসেছে বাড়ির লোকই সবাই ছিল, খুব একটা দূরের কেউ বা ছিল না। আমাদের বাড়ি, আমার ছোটো ননদের বাড়ি, আমার বড় ননদের বাড়ি, এবারে ওর ব্যবসায়ের খুঁটিনাটি কোনো বন্ধু বান্ধব, তারপরে দেখো ওর কাকু বাড়ি, এই কজনই ছিল। তো তাই জন্য বাড়ির সবাই মিলে দেওয়া শুরু করেছে। এটা হচ্ছে মেজো জামাইবু, মানে মেজো নন্দাই, আমার যা বোন, তার বোন, সবাই মিলে দিচ্ছিল। আর আমি এখানে বাচ্চাগুলোকে খাওয়াতেছিলাম, কারণ তখন প্রায় 1:30 বেজে গেছে, সেই কারণে বাচ্চাগুলোকে আগে খাইয়ে নিলাম। তো দেখো ওরা দেওয়ার পর ফার্স্ট পঙ্গত উঠে গেছিলো, কিন্তু তখনও বাচ্চাদের খাওয়া শেষ হয়নি। তো দেখো এইখানে বাচ্চারা বসেছে, খাওয়া দাওয়া শেষ করার পর সবাই খুব ক্লান্ত, ঘুমিয়ে পড়েছে। আমার এটা হচ্ছে ছোট নন্দাই, যে ফার্স্টেই এসেই খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছে। আর এটা হচ্ছে যে আমার জায়ের বোনের বর, আর এটা হচ্ছে যে বার্থডে বয় আজকে সুরজিৎ। আর এখানে দেখো এটা আমার ছোট ননদ আমার সঙ্গে ভঙ্গি করছে যে কাজ টাজ করার পর মাথার যন্ত্রণা হচ্ছে, সেই কারণে আমাকে ভঙ্গিটা দেখাচ্ছিল। আর সমস্ত কাজ গোছানোর পর ছেলের বাবা মানে বার্থডে বয়ের বাবা খুব ঘেমে গেছে, খালি গায়ে চলে এসেছে। তো দেখো তারপর আমরা বাড়িতে চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। টাটা গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর তারপরে দেখো তোমাদেরকে কিছু ছবি শেয়ার করছি।
হয়ে গেল।